সব মিলায়?
আজকে আর সর্বনিচে দাম হবে হলো ৭৫,০০০ বকনা, আর গাবি আছে হলো ১,০৭,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, আর গাভীতে ১,০৭,০০০-এ গাভী পাবে, তাও দুধের জেনুইন হবে।
হ্যাঁ, ১,০৭,০০০-এ ১০ লিটার দুধ। যদি ৮৫-৯০ ১০ লিটার দুধ দেয় ভাই। আমার কথা হচ্ছে হলো আমি ৭ দিন ধরে দোয়া দোয়া আমি দেখেছি যে কতটুকু হবে।
জি জি।
আমার কথা হলো যে অনলাইনে দেওয়ার দরকার নাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ ১৭ই নভেম্বর ২০২৪ রোজ রবিবার চলে আসছে আমরা রাজু ভাইয়ের খামারে ইমন ডেইরি ফার্মে। তো রাজু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্যিক বাজার একটু কম তো, মোটামুটি চলতেছে, আগের চেয়ে একটু কম।
আচ্ছা আচ্ছা, এখন আমি সব জায়গায় এরকমই শুনতেছি যে বাজারটা একটু ঢিল আর কি, ডাউনের দিকেই, সবাই এরকমই বলতেছে ভাই।
জি জি জি।
তো কিরকম কমছে কি মনে হয়?
গাভী প্রতি তাও ধরেন ২০-৩০ এরকম আছে, বকনা প্রতি তাও ধরেন ৫,০০০ ৬,০০০।
আপনার তো ভ্যারাইটিস কালেকশন।
তবে জার্সি আবার বকনার এগুলো পাওয়া যায় না তো, খুবই কম পাওয়া যায়, এগুলোর দাম আবার ঠিকই আছে।
আচ্ছা, জিনিস বুঝে আর কি। আচ্ছা আচ্ছা, দেখা গেল যে গড়ে পড়তে জার্সিটা ঠিক আছে, বাকিগুলাতে একটু ডাউন।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুরা থানা, চৌবাড়িয়া হারোপাড়া।
জি জি। আচ্ছা, আর চৌবারে হারোপাড়া আর ঢুকতে লাগলেই প্রথম খামারি।
জি, সর্বপ্রথম খামারটাই আমার, এখান থেকে যত যাওয়া যাবে দক্ষিণ মুখ তত।
আচ্ছা, তত খামার আস্তে আস্তে অনেকগুলো।
আচ্ছা, জি জি।
তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা?
নতুন কালেকশন আছে হচ্ছে আমি আজকে দেখাবো হচ্ছে হলস্টেন ফিজেন, একটা হচ্ছে হলো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, হ্যাঁ।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভি।
আর একটা হলো মিল্ক ভিটার হচ্ছে হলো জার্সি, এটাও বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
আচ্ছা আচ্ছা
আর একটা দেখাবো হলো রেডি বকনা, যে মানে বীজ দেওয়া হয়েছে ১ মাস, কিন্তু আসলে ওটা বলা যাবে না, রেডি আর কি।
আচ্ছা আচ্ছা, রেডি বকনা। আচ্ছা, তো বীজ দিছেন, এটার তো প্রমাণ আছে নাকি কাটমাট?
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ আছে, কার্ড আছে।
আচ্ছা, তো ভাই আপনি তো বকনা নিয়ে কাজ করতেন, হঠাৎ করে বাচ্চা ছাড়ার দিকে গাভীর দিকে কেন যাওয়া হইলো?
জি, আসলে বাচ্চা ছাড়া মানে অনেকেই চায় আর কি, তাদের উপলক্ষেই আমি সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দেখাশোনা কিন্তু লাভ ভাই, দেখা গেলো যে গাভীর টাকা দিয়েই গাভী রেডি হয়ে যায় আবার।
দেখি যে হ্যাঁ হ্যাঁ, অনেকদিন ধরে আনছি, এগুলো দোহাইতেছি, দোহানোর পরে আমি ভিডিও আপনাকে দিচ্ছি। তার কারণ হচ্ছে দুধে যদি মিল না হয় তাহলে তো ওই ভিডিও দেওয়ার কোনো যুক্তি আসে না।
না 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 ভাই, সেটাই ভাই, কারণ কথা কাজে মিল না থাকলে গাভী তো সেল হবে না।
জি জি,
ওই ফোনের আলাপ ফোনের আলাপ বিষয়, সরজমিনে মিল না হলে কেউ গাভী কিনেও না ভাই।
সেইটাই। জি জি।
আচ্ছা, তো যে দুধের রিকোয়ারমেন্ট দিচ্ছেন তাতে কি অবস্থা বাচ্চা ছাড়া গাভীগুলার দুধ?
আমার কথা হলো যে ভাই, যে যেখান থেকে গাবি কিনুক, বাচ্চা ছাড়া গাবি আর গাবি কিনুক না কেন, আমার পাবনা জেলায় অনেক মানুষ অনেক মন্তব্য করে, আমি কাউকে কিছু বলবো না, একটাই রিকোয়েস্ট করবো যে আপনার সরজমিনে এসে বাচ্চা কিন্তু দেখা লাগে না, যেগুলো আমরা বকনা বাচ্চাগুলো বেশি, এগুলো খালি সুস্থ থাকলেই এনাফ।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা আচ্ছা।
আর এদের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বা গাভীগুলো আর কি, গাভীর সেক্টরে যারা মানে গাভী ক্রয় করবেন তাদের আমার একটাই করার জন্য অনুরোধ যে আপনারা সরজমিনে আসে দুধটা দেখেন, সকাল বিকাল দহন করে যদি মেলে তাহলে নেন, আর না মিললে নেওয়ার দরকার নাই।
জি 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 জি, অবশ্যই অবশ্যই,
এই দেখে না দেখে নিয়ে চলে যাবেন, বলবো 15 লিটার হবে হলো 3 লিটার বা 4 লিটার, এটা আমাদেরও দুর্নাম হয়, পাবনা জেলারও দুর্নাম।
নানান ধরনের কমপ্লেন। সেটাই ভাই।
আমরা যারা ব্যবসায়িক আছি, ক্ষুদ্র যারা ব্যবসায়িক, হয়তো মাঝারি বড় যারা ব্যবসায়িক আছে, এদের কিন্তু ক্ষতি হয়।
আচ্ছা আচ্ছা ভাই, যার যার জিনিস যে যেমন ভাবে বলতেছে আপনি ওনার কথা অনুযায়ী উনি যে রিকোয়ারমেন্ট দিচ্ছে ওগুলা মিলাই নেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ, প্রবাসী বাইরে যারা আসে না তারা অগাধ কিন্তু বিশ্বাস করে। তাদের উদ্দেশ্য বলবো যে আসলে আপনারা প্রতিনিধি পাঠান, বকনা কিনেন, গাভী কিনেন, সার কিনেন, যেটাই কিনেন প্রতিনিধি পাঠান, সব চলে বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচের দিকে দাম কেমন হবে আজকে সব মিলায়?
আজকে আর সর্বনিচে দাম হবে হলো ৭৫,০০০ বকনা, আর গাভী আছে হলো ১,০৭,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, আর গাভীতে ১,০৭,০০০-এ গাভী পাবে, তাও দুধের জেনুইন হবে।
হ্যাঁ, ১,০৭,০০০-এ ১০ লিটার দুধ। যদি ৮৫, ৯০, ১০ লিটার দুধ দেয় ভাই। আমার কথা হচ্ছে হলো আমি ৭ দিন ধরে দোয়া দোয়া আমি দেখেছি যে কতটুকু হবে।
জি জি
আমার কথা হলো যে অনলাইনে দেওয়ার দরকার নাই, এখানে আসবে সরজমিনে, আমি যেটুকু বলবো সরজমিনে দুধ দহন করবি সকাল বিকাল, যদি 10 লিটার না হয়
জি। আচ্ছা, কে ভাই আমি একটা কথা বলি, কে ৮০,০০০-এ কে ৮৫,০০০-এ দিচ্ছে, এগুলার দিকে কান দিয়ে লাভ নাই।
না, এটা যার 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 ব্যক্তিগত।
যার যার বিজনেস শেষে করবে তার তার ইন্টেনশনই করতেছে।
জি জি জি,
তো আপনাদের উচিত হচ্ছে যে যতটুকু বলতেছে মিলাই নেওয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে যে যতটুকু যে যা বলুক আপনারা মানে আল্লাহ জ্ঞান বিবেক দিছে, আপনার যেখান থেকে পছন্দ হয় জেনে খুশি কেনেন।
জি জি। আচ্ছা, কথা বাড়াবো না ভাই, যেহেতু কালেকশন অনেক, বাচ্চা গাভী অনেক কিছুই দেখাবেন, সরাসরি কালেকশন দেখি চলেন যাই।
জি ঠিক আছে।
সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম ভরপুর মাঝারি বডির একটা গাভী।
এটা হচ্ছে আসলে মাঝারির চেয়ে একটু বড় হবে ভাই, হ্যাঁ লম্বাতে বড় হবে।
আচ্ছা, লম্বাতে একটু বড় হবে মনে হয়। জাত কি এটার?
এটা হচ্ছে হলো বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, অরিজিনাল জার্সি।
একদম অরিজিনাল জার্সি না?
আপনার মাথা থেকে দেখেন, কান দেখেন, মাথায় যে কালচা যেগুলো থাকে যে, হ্যাঁ হ্যাঁ, আবার চোখ কোনোগুলো ঢেলা চোখে, আবার ৪ দাঁত।
মানে এই নাকের উপর দিয়ে যে কালচারটা থাকে এটাও আছে না? দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত।
জি, এটা ৪ দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা দিয়েছে, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
এটা কয় নাম্বার বাচ্চা? আচ্ছা, এখন তো বাচ্চাটা নেই। কাটার বয়স কেমন হয়েছে ভাই?
জি জি, কাটার বয়স হয়েছে ২ মাস।
2 মাসের মতো কাটার বয়স।
জি জি, একদম শান্তশিষ্ট, যে কেউ এসে দহন করবে, যদি লাথি মারে বা সরা দেয় তাহলে সেটা নেওয়ার দরকার নাই।
এমনি শান্তশিষ্ট হবে গাভী?
আর আমিও দেখে শুনে দেন, দেখে শুনে মানে ৪টে বাটও আমি দেখা দেবো যে বাটগুলো ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ভাই তাহলে ধারবারটা আমরা একটু দেখি।
হ্যাঁ, এই যে এই বাটটা দেখা দিলে এক না।
মাশাআল্লাহ, একবারে ক্লিয়ার, এক রেখেই দুধ বেরোচ্ছে, পানানো হয় নাই যদিও।
হ্যাঁ জি জি জি, পানানো হয় নাই, দুধ দিয়ে পানা দিয়ে আর হাতটা লাড়ালে দিলি, মানে এই জার্সি গরু একটা জিনিস ভালো কি, এরা কেরাবেরা মোটামুটি হাত চাত পলি পারে একদম পানা দেয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাত গাভী বরাবর এরকমই হয়েছে, জার্সি হোক বা ফিজিয়ান।
হ্যাঁ জি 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 জি, হ্যাঁ জি জি, দর্শকদের দেখে দিচ্ছে ৪ নম্বর কি 104 জায়গায় বাটো 4 4 জায়গায় একদম।
আচ্ছা মাশাআল্লাহ, 3 নাম্বারটাও ক্লিয়ার আছে। 4 নাম্বারটা দেখি। মাশাআল্লাহ, 4টাই একদম 100 100 ক্লিয়ার। আচ্ছা, তো ভাই গ্যারান্টি কেমন এখন, কেমন টানতেছেন?
এটা হচ্ছে আসলে আমি ১৪ লিটার টানতেছি, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিছে, এটা ২ মাস।
আচ্ছা, বাচ্চাটা কাটার বয়স কতদিন হয়েছে? 2 মাসের মতো হয়ে গেছে।
জি জি জি, হিটে আসছে, হিটে বীজ দেওয়া হয়েছে, আসলে ওগুলো অনেকেই মাইন্ড করে।
হিটে আসছে কি গাভী?
আমার কথা হলো যে যেহেতু চেক হবে না, হ্যাঁ যেটা চেক হবে না সেটা বলে লাভ নাই।
না, যেটা তথ্য সঠিক তথ্য সেটা তো আপনি দিয়েই দেবেন, তবে দিছেন কি আপনি?
হ্যাঁ দিছি, আমি 100% দিছি।
আচ্ছা, আর থাকলে ওটা হচ্ছে ওনার কপাল আর কি।
হ্যাঁ ওটা কপালে
আচ্ছা, গ্যারান্টি দিবেন একদম জেনুইন
একদম যে গ্যারান্টি দেবো হচ্ছে হলো আপনার 14 লিটার 12 লিটার গ্যারান্টি।
12 লিটারের গ্যারান্টি।
হ্যাঁ এসব একদম চামচোচা, একদম মানে দুধের যা গাভী যাকে বলে তার মধ্যে সেরা গাভী।
চামচুচাও তো বেশ ভাই বলতেছে। আচ্ছা, এখনো শরীরে অনেক লাগার জায়গা আছে, চামড়াগুলো একদম ফিল আপ করবে।
হ্যাঁ কিন্তু এটা গরিব মানুষের বাড়ির ছিল ভাই, এটা ঠিক মতো খাদ্য দিতে পারে নাই, এই জন্য মনে করেন পরিচর্যার ঘাটতি আছে।
আচ্ছা আচ্ছা, পরিচর্যার একটু ঘাটতি আছে না?
এগুলো নিয়ে যদি ঠিক মতো একটু লালন পালন করে দুধটাও বেশি আসবে। আর দ্বিতীয় রাউন্ডে যায় যদি আবার যদি হেঁটে হেঁটে বীজ দেওয়া আছে।
এগুলো হচ্ছে ভাই দেখাশোনা লাভ, দুধের টাকাতে গাভী রেডি করতে পারলে আবার একটা ভালো টাকা ইনকাম।
হ্যাঁ জি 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 জি, রাইট রাইট।
তো ভাই এটার সিঙ্গেলের দাম কেমন হবে?
এটার দাম পড়বে 1,07,000 টাকা।
1,07,000।
জি,
একটু সম্মানী কি করা যাবে?
আহামরি সম্মান করা যাবে না, হালকা একটু।
আর ছোট দামের গাভী এগুলো জায়গা থাকে না, একদম রাউন্ড করে দেন ভাই পাশে।
হ্যাঁ জি জি, আমি বলি না, আমি মনে করেন যে ওই রকম ভাবে দাম বলি না।
আচ্ছা, উপর থেকে 2,000 টাকা যদি প্রথম গাভীতে।
আচ্ছা ঠিক আছে, 1,05,000 একদম, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, কোনো কথা নেই, যে জায়গাটা রাখতে চাইছিলেন সেটাও বাদ।
হ্যাঁ জি জি জি
আচ্ছা, তো দাম চাওয়া দেখলে অনেকটা বোঝা যায় যে ভাই আসলে কোনটা জায়গা রাখতেছেন কোনটা রাখতেছেন না।
<laughs> জি জি সেইটাই, জি ঠিক আছে।
তো চলেন ভাই পরবর্তীটা দেখি। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রং, বেশ হৃষ্টপুষ্ট টাইপের একটা গাভী।
জি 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 জি, এটা কিন্তু বিগ সাইজের চেয়ে একটু ছোট, মাঝারির চেয়ে বড়।
আচ্ছা বেশ, আচ্ছা হালকা একটু ছোট হবে কিন্তু মাঝারির থেকে বড় গরু।
হ্যাঁ বড় বড়, জি হ্যাঁ, হলস্টেন ফিজিয়ান।
সাদা কালোর ছাপ ভাই, জাত কি? Holstein Friesian.
জি জি,
আগেরটা দেখলাম জার্সি, ওটাতেও কোনো নাভি কম্বল পাইলাম না, এটাতেও নাই।
না না না, লাভি কম্বল নাই, একদম শান্ত। যেহেতু আমি হ্যাঁ জি জি জি, আমি দেখে শুনে নিয়ে এসেছি।
একদম জাত গাভী বলতে যা বোঝায় আর কি না।
হাত দিলিতে যদি নড়াচড়া করে মা বোনেরা দহন করে এখন বর্তমানে।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটাও 4 দাঁত, প্রথম রাউন্ডে বাচ্চা দিছে।
প্রথম রাউন্ডের বাচ্চার গাভী।
জি জি হ্যাঁ জি জি
আচ্ছা, অনেকে দাঁতের মধ্যে বাচ্চা ছাড়া গাভীগুলা খোঁজে, এগুলা কিন্তু অনায়াসে নিতে পারে।
সেটাই।
আচ্ছা, তো ভাই এটার বাচ্চা কাটার বয়স কেমন?
এটা হলো 2 মাস, আজকে হলো 8 দিন।
8 দিনের মতো।
জি 8 দিন।
এটা কি হিটে আসছে?
এটা হিটে আসে নাই ভাই, আমি ওই মিথ্যা কথা বলবো না, হিটে যেহেতু আসে নাই।
আচ্ছা আচ্ছা, তবে আসবে মনে হয় দু একের মধ্যে না?
জি জি, এখন মলটা কাটাচ্ছে, হালকা হালকা মলটা কাটাইছে, যে কোনো সময় হিটে আসবে।
আচ্ছা, তো ভাই যে তলামলা দেখতেছি, তো কেমন টান দিচ্ছেন এটার থেকে এখন?
তলা মাশাল্লাহ 100 100 তলা। এটা হচ্ছে হলো 15 লিটার, আপনার হলো 13 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
13 লিটারের সারা বাংলাদেশ গ্যারান্টি। আচ্ছা, তো ভাই এখন এটার বাচ্চা
এই বাচ্চা কাটা হয়তো 2 মাস 8 দিন।
2 মাস 8 দিন।
জি
তো যারাই কিনবে দুধ তো 2টা গাভীরই একদম ক্লিয়ার।
অবশ্যই।
সিঙ্গেল এটার দাম কেমন রাখবেন?
এটা দাম পড়বে হলো 1,12,000 টাকা।
1,12,000।
আর দুটো মিলে যদি কেউ নেয় গ্যারান্টি থাকবে 24 লিটার দুধ গ্যারান্টি হবে।
দুই গাভীতে 24 লিটার দুধের গ্যারান্টি, দাম থাকবে 1 লক্ষ, এটাতে দিচ্ছেন হচ্ছে 5, 5।
এটা হলো 1,05,000 আর এলে 1,12,000, 17।
আচ্ছা, 5 আর 12 17, 2,17,000।
জি 2,15,000 যদি কেউ নেয় একদম 2,15,000 জোড়া না, জোড়া ধরে নিলে।
জোড়া ধরে নিতে হবে না সিঙ্গেলে? জোড়া ধরে নিলে এই দামটা থাকবে।
জি
মাশাআল্লাহ ভাই, কালেকশন অনেক সুন্দর করছেন।
আমার কথা হলো যে অনেক জায়গায় অনেক প্রতিবেদন আছে, আপনারা প্রতিবেদন দেন, 10টা প্রতিবেদন দেখবে, দেখার পর খালি গাভী হলেই তো হবে না ভাই।
জি ভাই অবশ্যই।
গাভীর মধ্যে অনেক দেখেন আপনি, আমার মনে হয় যে ক্যামেরার মধ্যে দেখাই যায় যে একদম চামড়া একদম পাতলা।
না, এগুলা দেখলে ভাই যারা বোঝে তারা বোঝে।
তো এখন অল্প টাকায় যদি কিনতে চান ভাই, অল্প টাকায় ঘেগা বাগুন পাকা যায়, বোঝেন নাই?
আর প্রথম রাউন্ডের গাভী এগুলা তো কেবল শুরু। আচ্ছা আচ্ছা, তারপরেও ভাই ওর মধ্যে বাছাইকৃত ভাবে কিনতে পারলে ভালো কিছু মিলে।
জি জি জি, এগুলা নিয়ে যদি 2 টাকা বেশিও লাগে, যে আমার কাছ থেকে নিতে হবে তা কিন্তু না, যেখান থেকে লেক 2 টাকা বেশি দিয়েও যদি কেনে, এটা একটু টাকা টাকাই থাকবে, টাকা কিন্তু মরবে না।
আচ্ছা সেটাই ভাই, গাভী নিয়ে গেলে ওই নিজের থেকে ঘরের থেকে আর খাওয়ানো লাগবে না, গাভীর টাকা গাভী নিজেই তৈরি করে খাবে।
জি জি, এই টাকা দিতে হবে না। যদি এটা মনে করেন যে যদি মানে হিটে আসবে ইনশাল্লাহ আশা করি, যদি বিষটা দিয়ে যদি ঠিক মতো নার্সিং করতে পারে, বাচ্চা দিলে একটা ভালো মানের আল্লাহ দিলে বাচ্চা হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই, যে জোড়া ধরে পছন্দ হলে জোড়া ধরেই তো নিয়ে নিতে পারে।
জি জি জি, ঠিক আছে, চলেন ঠিক আছে, বকনা দেখাই।
তো চলেন ভাই, বকনা কখন দেখবো আমরা? চলেন ওইগুলো আস্তে আস্তে দেখ। 3 নাম্বার সিরিয়াল আর একটা একদম বিস্কুট কালারের বকনা নিয়ে আসলেন ভাই, লম্বা সম্বা বেশ বকনাটা।
জি জি জি, লম্বা সম্বা এবং হাই কোয়ালিটির বকনা।
আচ্ছা, জাত কি এটার ভাই?
এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। আপনার মুখটা দেখেন একদম পিওর, আপনার কালারটা দেখেন, আপনার গলা রাজহাঁসের মতন, একদম কানগুলো ছোট, চোখগুলো একদম, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আবার গর্তও আছে।
আচ্ছা, একদম পিওর জার্সি না? মুখের এই সামনে দিয়ে হালকা কালটে ছাপও আছে। আচ্ছা, আবার গর্তও তো বেশ।
এটা কিন্তু বীজ দেওয়া আছে।
আচ্ছা, এটার বীজ দেওয়া কত দিনের বীজ?
হ্যাঁ, এটা বীজ দেওয়া, এটা আমি নিজে দিছি। অনেকেই বলে ভাই বীজ দেন কোন থেকে, আসলে কপালে যদি আসা, আমি তো রেডি বাচ্চা কিনি।
আর আপনার ভাই বীজ দেওয়ার ভিডিও আমরা বেশ কিছু করেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে রেডি বাচ্চা কিনি তো দেখা যায় 15 দিন 20 দিন রাখলে পরে দেখা যায় মোটামুটি আল্লাহ রহমতে হিটে আসে।
আচ্ছা, এটা কতদিন যাবত দেওয়া হয়েছে?
এটা হচ্ছে হলো 17 দিন।
17 দিনের মতো অলরেডি বীজ দেওয়া।
জি জি জি, হ্যাঁ প্রমাণ আছে, ভিডিও আছে আমার কাছে, ভিডিও আছে।
আর প্রমাণ তো আছে ভিডিও। আচ্ছা, তলাবাটও তো ভাই বেশ সুন্দর।
আপনার যদি কেউ যদি মনে করে যে কাগজ তলা মলা মশলা চার জায়গায় চারটো বার দেখেন তলাটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা ভাই, একদম ঝোলা, মানে এখনই বোঝা যাচ্ছে।
হ্যাঁ জোলা এখনই মোটামুটি দেখা যায় যে 1 কেজির মতন তলা।
আচ্ছা, ধরা যাচ্ছে। আর চারটা বাট একদম স্কোয়ার আর কি, চারটা বাট চার জায়গায়।
হ্যাঁ জি জি জি, এগুলো ধরেন দাঁতে নাই তো এখন।
আর আচ্ছা, এগুলা বয়সের সাথে সাথে আরো অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ঠিক মতো খাওয়ালি না, এগুলো যেই মানে যে মানে ধুইছি এই জন্য জায়গায় জায়গায় পানির ছাপ আছে।
আচ্ছা, এখন যে 9 মাস এটাকে পালতে হবে, রেডি করতে হলে, এই 9 মাসে কিন্তু অনেক চেঞ্জ হয়ে যাবে।
জি জি, হ্যাঁ অনেক এটা মানুষ যেরকম ছোটবেলার থেকে রূপ চেঞ্জ হয়, এক গাভী বকনার ক্ষেত্রেও তাই একদম আস্তে আস্তে রূপ চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা, তো ভাই এটার আজকে প্রতিবেদনে সিঙ্গেলের দাম কেমন রাখবেন?
এটা হলো 1,10,000 টাকা।
1,10,000।
জি হ্যাঁ, এটা সম্মানই করা যাবে।
একটু সম্মানী বা আলোচনা। আচ্ছা ভাই, আমরা কিন্তু 1,05,000-এ দুধের জার্সি গাভিও দেখাইছি, আবার বকনাও দেখাচ্ছি, এখানে কিন্তু ভালো একটা পার্থক্য বুঝতেছে।
জি, এখন আসলে হ্যাঁ এটা যদি মনে কেউ যদি কয় যে গাভী হচ্ছিল 1,05,000, বকনা হলে 1,10,000, বকনার মান বকনার কাছে আর গাভীর মান গাভীর কাছে, মানে কিন্তু এটা কিন্তু বয়স শুরু, ওটা কিন্তু শেষের দিকে যাচ্ছে, এগুলো লক্ষ্য করতে হবে দর্শকদের।
আচ্ছা, যেটা যেমন ভাবে কিনা। জি জি। আচ্ছা, সকল কিছু বুঝে শুনেই কিনতে হবে, তবেই ভালো কিছু সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই চলুন পরবর্তীটা দেখি।
অবশ্যই, ঠিক আছে।
4 নাম্বার সিরিয়ালে আর একটা বকনা নিয়ে আসলেন, বেশ হৃষ্টপুষ্ট টাইপের শরীর স্বাস্থ্য ভাই, একদম অরিজিনাল 100%।
একদম অরিজিনাল 100% 100% হলস্টেন ফিজিয়ান মুন্ডি বকনা, 100-100।
কি বলেন ভাই, 100 100 মুন্ডি হবে?
আমি কখনোই আমার জীবনে কখনোই আমি বকনা গাবি প্রচুর বেশিছি, আসলে মাঝে মাঝে পাওয়া যায়, তারই মধ্যে এটা হলো অন্যতম।
মিলান কোথার থেকে ভাই সব মুন্ডি? আচ্ছা,
আপনার দেখেন ঝুটিটা দেখেন, এর কিন্তু এ কিন্তু বানায় মুন্ডি না, আবার যুগি মুন্ডি বলে, তাও কিন্তু এ কিন্তু প্রাকৃতিক আল্লাহর পদার্থ।
মাশাআল্লাহ। এটা দেখলে ভাই মাথার দিকে দেখলেই বোঝা যায়। আচ্ছা, বেশ সুন্দর ভাই, চঞ্চল বাচ্চা।
আর একদম কালারটাও 100-100, কোনো লাভি কম্বল কোনো কিছু নাই।
এগুলা যখন গাভী হবে আসলে নজর কাড়া গাভীতে রূপ নিবে।
হ্যাঁ 100 বার।
আচ্ছা, তো ভাই রানিং বয়স কেমন চলে এটা?
এটা রানিং বয়স 14 মাস প্লাস, তার মানে মলটা কাটাইতেছে, এখনো ফুল মলটা কাটাই নাই।
আচ্ছা, যখন তখন হিটে চলে আসবে না?
হ্যাঁ যখন তখন চারটে বারো দেন চার জায়গায়, খালি বাটটা একটু হালকা একটু কালো, তাছাড়া একদম 100-100 বাচ্চা।
একদম স্পষ্ট। আচ্ছা ভাই, আমি অনেক বড় বড় ভাই গাভী দেখছি যাদের বাট কালো হয়, গোলাপি হয়, কালারটা ম্যাটার না, জাতটা হচ্ছে ম্যাটার।
এটার মায়ের রেকর্ড জানা আছে। হ্যাঁ হ্যাঁ, জাতটা হলো মেইন।
আচ্ছা, তো ভাই এটাও তো বেশ হৃষ্টপুষ্ট টাইপের, এটা থেকে কিরকম আইডিয়া করা যায় প্রথম ল্যাকটেশনে?
হ্যাঁ এটার মানে মায়ের দুধের রেকর্ড আসলে 28 লিটার।
কয় নাম্বার বাচ্চাতে?
এটা হচ্ছে হলো দ্বিতীয় নম্বর বাচ্চা।
সেকেন্ড বাচ্চাতে 28।
হ্যাঁ 28। এখন এইটা কতটুকু হবে এটা আসলে ওইভাবে বলা যায় না, তবে আমার একটা আইডিয়ার উপরে বলতে পারি যে 18-20 লিটার দুধ হবে।
আচ্ছা, তো ভাই আচ্ছা, 18 থেকে 20-এর একটা আইডিয়া করা যায় যদি ঠিকভাবে প্রপার নার্সারিং করে যত্ন করে তৈরি করতে পারে আর কি।
হ্যাঁ, 20 লিটার দুধ হবে। জি জি জি। মানে আজ পর্যন্ত এতদিন মানে 9-10 বছরের মধ্যে মানে কোনোদিন শুনি নাই যে মুন্ডি গরুর জাত যদি মুন্ডি হয় তার দুধ আজও আছে কালও আছে।
আচ্ছা, হবেই, আগে পরে হবেই আর কি।
হ্যাঁ হবে। জি জি।
তো দাম কেমন রাখবেন এটা?
এটার দাম পড়বে 1,25,000 টাকা।
1,25,000।
জি।
আর প্রত্যেকটাতেই সম্মানিত হবে
হ্যাঁ, সম্মানের জায়গা আছে, সম্মানী করা যাবে। অথবা খামারে এসে সরজমিনে ভিজিট করবে, পাগুলো ঠিক আছে না।
না ভাই, গাভীর মতো বকনাতেও অনেক কিছু দেখার থাকে, যেগুলো সরজমিনে ভিজিট করে দেখে শুনে নেবে।
হ্যাঁ। জি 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 জি। অবশ্যই। আমার কথা সরজমিনে আসুক, অনলাইনে কেনা দরকার নেই। অনলাইনেও আমরা বেশি আজকেও বেশি। তারপরও আমার কথা হলো যে প্রবাসী আছে, দেশের যারা আছে তারা এসে সরজমিনে দেখুক।
আচ্ছা
আরও আমাদের এই হারোপাড়া বকনার কিন্তু গাভীর কিন্তু রাজ্য। আমার কথা আমার কাছ থেকে না আসেন, খামারে আসেন, আইসে সরজমিনে দেখেন, আরো 10টা খামার দেখেন, দেখে যেখান থেকে আপনার পছন্দ হয় সেখান থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাঠে আছে, খামার ভিজিট করেন সেখান থেকে। ভাই চলুন পরবর্তীটা দেখে।
ঠিক আছে।
5 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও তো মাশাআল্লাহ বকনা বাচ্চাই না?
হ্যাঁ, এটা বকনা,
আচ্ছা, একদম টিকলি সাদা, পুরা বডি ভাই বিস্কুট কালার।
একদম মনে করেন পুরো বিস্কুট কালার, মাঝখানে মানে মাথাটা হচ্ছিল সাদা। আগে মুরব্বীরা করতো, হ্যাঁ মুরব্বীরা বলতো যে চিত কপাইলে, যারা এই সাদা থাকে তার নাকি কপাল ভালো হয়।
মাথাটা তো ভাই বেশ ছোট মাথা একদম। আচ্ছা আচ্ছা, অনেকেই এরকম চিন্তা ভাবনাতে এগুলা নেয় আর কি।
হ্যাঁ, নাকি চিন্তা ভাবনা থাকে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ভাই বয়স কেমন চলে?
এটার বয়স হলো আপনার হলো 8.5 মাস।
8.5 মাস বয়স।
হ্যাঁ, 8.5 মাস।
তো বাচ্চা ভাই দেখে কিন্তু বোঝার অপশন নাই 8.5 মাস বয়স। আরে অনেক শরীর স্বাস্থ্য অনেক সুন্দর
এটা সরজমিনে আসতে হবে, এসব বাচ্চা কিনলে সরজমিনে এসে দেখে শুনে কেনাটাই সবচেয়ে। আর তলাগুলো দেখেন, এই জন্য বাচ্চা কিন্তু তো কত সুন্দর তলা, চারটা জার্সির যে, হ্যাঁ বাস বাজার।
ভাই, ছোট। এখন চামড়ায় যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, একটু নড়াচড়া করলেই আর অনেক সফট বলতেছিল,
আর জার্সি হলে যে কুঞ্চি বাহিনী, ওইগুলো একটু বাটগুলো বড় হয়।
বোঝাই যাচ্ছে স্পষ্ট।
হ্যাঁ বড় হয়।
তো যারা চেনে তারা
আপনি মাথাটা দেখেন, মাথার গেট আপ দেখেন, চোখটা দেখুক, বডি টাকচার। আসলে যখন একটা মানুষ যখন কিনতে হবে, কিনবে যারা, তাদের কিন্তু অল সাইড লক্ষ্য করে কেনাটা উচিত।
অবশ্যই ভাই, আপনারা বরাবরই, আপনারা তো এই হাটে নিয়ে যায় বিক্রি করতেছেন না ভাই যে আপনি ভুলভাল জিনিস কিনবেন এখানে ভাই।
আপনার খোরা রোগ আছে কিনা, ভ্যাকসিন দেওয়া আছে কিনা। হ্যাঁ হ্যাঁ, জি জি জি। বলবাল জিনিস কিনে মানে বায়না দিলাম, বায়না দেওয়ার পরে ওদের ডিব্বাও আছে, মাথার উপরে যে গর্ত ওটাও আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, কান ভর্তি পশম।
আর খামারে তো এরকম না, আপনি 5,000 বায়না দিবেন, 2,000 বায়না দিবেন, আপনার পছন্দ না হয় থিয়ে চলে যাওয়া যাবে।
আচ্ছা সেটাই ভাই, রিস্ক থেকে যায়
কিন্তু হাটে যা কিনবেন, আপনার বায়না দিবেন তো ওটা নিতে হবে বাধ্যতামূলক। আপনি কোনে যাবেন, আপনি হাট কমিটি বলবে, তাও আপনার দাম করলেন কেন?
এর জন্য, সেটাই ভাই। আর এর জন্য ভাই খামারিরা অলওয়েজ চিন্তা ভাবনা করে যে একটা ভালো কিছু আনতে যেন কাস্টমার কোনো কমপ্লেন না দিতে পারে।
জি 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 জি।
তো সিঙ্গেল এটার দাম কেমন থাকবে?
এটা দাম পড়বে হচ্ছে হলো 72,500 টাকা।
72,500।
জি,
আজকে ছোট দামের এইটাই তো মনে হয় না?
এটাই ছোট দাম।
আচ্ছা, বাদ বাকি যা ছিল মোটি সংগ্রহ ভাই আনকমন।
হ্যাঁ, আরো অনেকগুলো আছে, অত আসলে মানে লম্বা ভিডিও হয়, লম্বা ভিডিও অনেকেই মানুষ দেখতে চায় না, সেক্ষেত্রে দেখা যায় যে ছোট্ট ভিডিও দেওয়াটাই ভালো, হ্যাঁ শর্ট করাই ভালো।
আচ্ছা আচ্ছা, প্রতিবেদন শর্ট করাই ভালো ভাই। বকনা দিয়ে গাভী দিয়ে 5টা আইটেমের মতো আমরা দেখালাম, এছাড়াও তো খামারে আরো অনেক আছে,
হ্যাঁ আছে, অনেকগুলো আছে, আসলে অতগুলো দেওয়া যায় না, কিছু কিছু হ্যাঁ জায়গা জায়গাতে সংগ্রহ করা লাগে, একটু রেস্টও দিতে হয়।
এক প্রোগ্রামে দেওয়াও যায় না এতগুলা। আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আমি দর্শকদের উদ্দেশ্যে দুটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আনছে, যদি কারো ভালো লেগে থাকে আমার টেনে নেবে।
জি জি
একটা মুন্ডি আছে, হলস্টেন ফিজেন কল বলছি, যে হলস্টেন 100 এটা হচ্ছে জাতমন্ডি।
জি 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 আচ্ছা, অবশ্যই ভিডিও দেখছে সবাই বোঝে ভাই, ভিডিও দেখলে ইনশাল্লাহ বোঝা যায়।
হ্যাঁ সেইটাই, যে যেখান থেকে আসুক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
01735161390, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, আসবে, থাকবে, খাওয়া দাওয়া সব ব্যবস্থা আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। ভাই শুরুতে বলছিলেন যে পাবনা নিয়ে অনেকেই মন্তব্য করে, অনেক ধরনের প্রতারণার জায়গা।
জি
এখন অনলাইন মানে আকর্ষণ ভাই, যে যার যার মতো আকর্ষণ করে প্রোগ্রামগুলো দেয়।
জি, এটা আসলে আমরা আপনাকে ডাকছি বা আপনি আসছেন, এটা আপনার প্রচার মাধ্যম।
জি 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 জি।
আপনারা যারা ক্রেতারা আছে তারা আমার এই জায়গায় গরু আছে, এই এই গরু আছে, তারা সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে বেটার।
আচ্ছা, ওই মুখের কথায় না বিশ্বাস করে মাঠে নেমে গাভী কিনতে হবে।
ওই কে কি করলো কে কি হলো না হলে এসব কারোর কথা কান দেওয়ার দরকার নেই।
আচ্ছা, তো অনেক সুন্দর কিছু মেসেজ দিচ্ছেন ভাই, ইনশাল্লাহ এখন থেকে তো প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন।
ইনশাল্লাহ থাকে, চেষ্টা করব মানুষের জন্য কোনো কিছু দেওয়ার।
আজকে যেরকম সকল কিছু দেখাইতে পারলাম না, হয়তো সামনের সপ্তাহে আসলে বাকিগুলাও দেখাবো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।